আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে এমন একটি ভিডিও নিয়ে রিয়েকশন করতে বসছি যেটা অনেকের গায়ে ভিডিওর মধ্যখানে গায়ে আগুন লেগে যাবে। তাই প্রথমে বলে রাখি, যাদের ঘাড়ের রগ একটি তেরা, যে আপনি যেটা বুঝছেন সেটাই, এবার যত দলিল দেখ যত প্রমাণ দেখ আমি কোনোটা মানতে রাজি না। মানে সুন্নি মানে সুন্নি, ওয়াহাবি মানে ওয়াহাবি, এই দ্বন্দ্ব যাদের মনোভাব আছে, যারা এই দ্বন্দ্বকে পরিপূর্ণ সাপোর্ট করেন তারা দয়া করে আমার ভিডিওটি স্কিপ করবেন। আর যারা চিন্তা করবেন যে না, ভিডিওটা আমি দেখি, যদি এটার থেকে জ্ঞান অর্জন করা যায় তাহলে আমি অর্জন করব, কিছু শিখার নিয়তে যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওটি দেখবেন। আর না হলে আমি হাত জোর করে আবারও বলছি, ভিডিওটি স্কিপ করুন, কারণ আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখতে পারবেন না। সুতরাং মনোভাব আগে ঠিক করুন, তারপর আমার ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জাহেল এক মানুষ, তাহলে এই এলেম বা এই হাদিস আপনি কিভাবে পেলেন বা আপনি কিভাবে বলতেই পারেন যে আলেম হয়ে?
এক মানুষ মানে এক কেমন হইলো?
আপনি নিজে
দুইজন তো, আবু জাহেল একজন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন, দুইজন তো দুই মানুষ। এক মানুষ কে বলছে আপনারে?
হ্যাঁ ঠিক আছে, দুইজন দুই মানুষ। তাহলে আপনি যে বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত আছে, আবু জাহেলের হাত আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ আছে, আবু জাহেলের মুখ আছে, তাহলে
হ্যাঁ ছিল না, এটা তো আমি বলবো কেন?
মনের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব না রেখে ভিডিওটি দেখুন।
আরে বাবা, আমি বলবো কেন? আল্লাহ তাআলাই তো
জি
দুজনে কিন্তু এখানে অনেক যুক্তি দিবে, আমরা যুক্তিগুলো দেখি।
বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আল্লাহ তাআলা বলছেন, আমি বলবো কেন?
হ্যাঁ। আর আল্লাহ তাআলা যে সূরা মায়েদার 15 নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছে যে আমি আমার নবীকে নূর হিসেবে পৃথিবীতে আগমন করেছি, আমি তোমাদের জন্য এক ধরনের নূর আগমন করব, তাহলে এই হাদিসগুলো, এই রেফারেন্স গুলো, এই আয়াতগুলো কোথায় গেছে?
আয়াতগুলো তো আয়াতের জায়গায় আছে, কিন্তু আপনি বুঝতে ভুল করছেন।
হ্যাঁ তাও হ্যাঁ
বাহাসের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্ব তৈরি করে
আমরা বুঝতে ভুল করিনি,
জি
তখনই যখন একটি পয়েন্ট থেকে আপনি আরেকটি পয়েন্টে চলে যাবেন।
শুধু আপনার আকীদা, আপনার জ্ঞানে আপনি বুঝতে ভুল করছেন।
আচ্ছা, ওই আয়াতের তাফসীর তো আমি করি নাই, যে আয়াতের তাফসীরটা আমি করেছি ওই আয়াতের
যেই পয়েন্ট নিয়ে কথা হচ্ছে সেই পয়েন্টের উপরেই থাকুন।
জি
তাফসীরের উপর আপনি আগে কথা বলুন, ঠিক আছে? তারপরে আপনি ওই নূরের বিষয়ে আমি আলোচনা আপনাকে করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনি বলেন, আপনি বলেন, আমি যে আপনাকে বললাম আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ তাআলা মানুষকে দুইটা চোখ দিছে, তো এখানে আবু জাহেলের চোখ কি চারটা ছিল না কি ছিল?
আপনি আপনি হ্যাঁ, আবু জাহেলের চোখ দুইটা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা ছিল, ঠিক আছে।
তো এখন তাহলে সমস্যা কোথায় দিলে?
সমস্যা হলো যদি আবু জাহেল যদি ঠিক মতো উম্মতে মুহাম্মাদি হতো, তাহলে আবু জাহেল কোন ঈমান ইসলাম ধর্ম গ্রহণ করলো না।
আরে বাবারে, ঈমান গ্রহণ করছে না সেটা তো জানি, অবশ্যই ঈমান গ্রহণ করে নাই, সেজন্য সে জাহান্নামে যাবে, এটাকে কে অস্বীকার করছে?
আর প্রথম অপশন
আমি কি আমার ভিডিওতে বলছি নাকি যে আবু জাহেল জান্নাতে যাবে চেলচেলায়া? এটাকে আমি বলছি নাকি?
তাহলে আপনি
ওটা কি কেউ বলছে আপনাকে? তাহলে আবার তাহলে কি এই কথার উত্তর দেন। আমি বলছি আবু জাহেলের চোখ দুইটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা, এটা আমি বলি না, আল্লাহ তাআলা বলছে। তো এই কথার ভিতরে ভুল কোথায়?
আল্লাহ তাআলা তো অন্য আয়াতে বলে দিয়েছেন যে আমি তোমাদের মাঝে একজন
আগে এই আয়াত শেষ করেন, তারপর অন্য আয়াতে যাই। এই আয়াতটাকে শেষ করেন। অন্য আয়াতে তো বলে নাই যে না আবু জাহেলের চোখ চারটা, ওখানে নূর বলছে, ওখানে নূরের কি সমাধান আর এখানে কি সেটা আমরা আসবো।
ঠিক আছে।
কিন্তু অন্য আয়াতে কি বলছে নাকি যে আবু জাহেলের চোখ চারটা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দুইটা, এরকম বলছে নাকি কোন আয়াতে?
না, না বল,
তাইলে এই আয়াতের তো সমস্যা কোথায়? ওই আয়াত ওই আয়াতের জায়গায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূর হওয়া সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দুইটা, আবু জাহেলেরও চোখ দুইটা।
আপনি প্রশ্ন, হ্যাঁ নুরা,
এটি তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মিসলুকুম।
হুম,
এই মিসলুকুম মানে কি? এই মিসলুকুমের অর্থ কি বলেন?
মিসলুকুম অর্থ যে আমি তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মতো মানুষ হিসেবে সৃষ্টি করেছি।
তো তোমাদের মতো বলতে কে? তোমাদের মানে কি? সৃষ্টি করেছি আবার কই আসলো?
মানুষদের,
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সৃষ্টি করেছি আবার কই আসলো? আয়াতে শব্দে যা আছে সেটা বলেন।
মানুষদের,
আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো।
জি আমি
তোমাদের বলতে কাদের? আপনার না আমার?
আমাদের মানুষদের, মানুষদের মতো, মানুষদের মতো।
আপনার? হ্যাঁ, কে কে বলছে আপনাকে মানুষদের মতো? নবী আয়াত কাদেরকে বলছিলেন? কাদেরকে বলতে বলা হয়েছে? তাফসির জানেন? তাফসির ইবনে কাসির খোলেন, তাফসির তবারি খোলেন, সেখানে দেখেন ইমাম তবারি রাহিমাহুল্লাহ এই আয়াতে সূরা কাহফের 110 নং আয়াত এবং এই আয়াত আরো আছে সূরাত ফুসসিলাতের 6 নং আয়াত, ইমাম তবারি বলে দিয়েছেন।
না, হ্যাঁ, আপনার, আপনার,
কথা শুনেন আপনি আগে, আপনি প্রশ্ন করছেন উত্তর নেন। তা মুফাসসিররা বলে দিয়েছেন স্পষ্ট যে হে নবী, আপনি মক্কার কাফেরদেরকে বলুন, মক্কার কাফেররা কি আপনার বাপ না আপনার খালু?
হ্যাঁ,
মক্কার কাফের তো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। তো তাদেরকে বলুন যে আমি তোমাদের মতো।
আপনার
কোন দিক থেকে? ফিল জিনসি ওয়াল হাইআতি ওয়াস সূরাতি, সূরাতু ফুসসিলাতে এই আয়াতের তাফসীর আপনি দেখুন ইমাম তবারি কি বলেছেন, ফিল জিনসি ওয়াল হাইআ, হাইয়াত অর্থ কি বলেন? ফিস সূরাতি, সূরাত অর্থ কি বলেন? সূরাত মানে কি?
মক্কা নগরে হয়, মক্কা নগরীরা কাফের আপনার আত্মীয় হয়, এই কারণে আপনি রাসূলুল্লাহর শানকে আপনি কটূক্তি করতেছেন যে রাসূলুল্লাহ সাধারণ
মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই আত্মীয় হয়। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমার আত্মীয় কেমনে হবে ভাই? তাহলে তো আমি নবীর বংশের হয়ে যেতাম, আলহামদুলিল্লাহ বলতাম। মক্কার যে আবু লাহাবের বংশ আমার বংশ এক হইতো, তা আলহামদুলিল্লাহ আমি তো কুরাইশ বংশের হইতাম। তো কুরাইশরাই তো পৃথিবীর সর্দার হওয়ার যোগ্য, তা আমি তো রাষ্ট্রপতি হইতাম মিয়া।
আমাদের
তো আবু লাহাবের বংশই তো নবীর বংশ।
আমাদের তো মনে হচ্ছে,
আবু লাহাব যদি আমার চাচা হইতো তাহলে তো আমি নবীর চাচাতো ভাই হইতাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
খারাপ কি আছিল? তো মক্কার কাফেররা বেটা, মক্কার কাফেররা যদি আমার আত্মীয় হইতো আলহামদুলিল্লাহ।
আপনার আমার মনে হচ্ছে আপনি আত্মীয় হয়।
শুধু ইমানটা নাই দেখে না ওরা বরবাদ হইছে।
ঠিক আছে, শুনেন,
ইমানটা নাই দেখে বরবাদ হইছে।
জি
এখন তোমরা যদি
জি এখন
সরসিনার পীর আত্মীয় হওয়ার কারণে, ছেলে হওয়ার কারণে সে পীর হয়, বা আরো যত ওই যে কিছু আছে ভণ্ড বেদাতি পীররা ইমান ছাড়াই পীরের পোলায় পীর হয়, এলেম ছাড়া, ওইরকম সিস্টেম থাকলে আবু লাহাবও তো ইসলামের কিছু একটা হইতো।
জি হ্যাঁ
তো ওই সিস্টেম তো ইসলামের ভিতরে নাই। ইমান ছাড়া, আমল ছাড়া, এলেম ছাড়া ইসলামের ভিতরে কিছু চলে না।